বিধায়কের উন্নয়ন তহবিলের অর্থে কল্যাণপুর ব্লক এলাকায় রায়দাসী শান্তি কালী আশ্রমের মন্দির ঘর ও আবাসন তৈরি হবে। সোমবার শান্তিকালী আশ্রমের চিত্ত মহারাজ, বিধায়ক পিনাকী দাস চৌধুরী সহ অন্যান্য সরকারি আধিকারিকদের উপস্থিতিতে মন্দির ঘর ও আবাসনের ভূমি পুজো সম্পূর্ণ হলো। এখানে উল্লেখ করা প্রয়োজন, শান্তিকালী আশ্রমের মধ্যে দিয়ে হিন্দু সনাতনীদের ধর্মকে আগলে ধরে রেখেছে এবং মানুষের মধ্যে শান্তি সম্প্রীতি বজায় রাখার পাশাপাশি সমাজের মধ্যে শান্তি স্থাপনে কাজ করে যাচ্ছেন এই শান্তিকালী আশ্রম, যার বর্তমান মহারাজ তথা প্রধান পূজারী চিত্ত মহারাজ, যিনি কিছুদিন আগে পদ্মশ্রী পুরস্কারেও ভূষিত হয়েছিলেন। এদিন এই প্রসঙ্গে বিধায়ক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, মহারাজজির আবেদন ছিল যে আশ্রমে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, পাশাপাশি পূজার্চনাও হয়ে থাকে, তখন মন্দিরে একটি ভালো ঘর এবং আবাসনও প্রয়োজন। ওনার কথাকে মান্যতা দিয়ে বিধায়ক উন্নয়ন তহবিলের অর্থে টেন্ডার করা হয় এবং বর্তমানে স্যাংশনও হয়েছে। আজ ভূমি পুজোর মধ্যে দিয়ে তার কাজ শুরু হবে। আমার দৃঢ় বিশ্বাস, আগামী দিনে এই শান্তিকালী আশ্রমের মধ্যে দিয়ে বরাবরের মতোই মহারাজের নেতৃত্বে সমাজের মধ্যে শান্তির বার্তাও পৌঁছে যাবে।
আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত আনন্দিত, কারণ গত বছর এমনই দিনে আমাদের মহারাজজি আমাকে বলেছিলেন যে আমাদের শান্তিকালী আশ্রমে যে প্রত্যেক সময় ধর্ম অনুষ্ঠান হয় এবং যারা বিভিন্ন স্থান থেকে আসে তাদের থাকার কোনো ব্যবস্থা নেই, সেখানে থাকার একটা আবাস তৈরি করার জন্য আশ্রমে, এবং সেটাকে আমি প্রাধান্য দিয়ে আমার বিধায়ক ফান্ড থেকে গত কিছুদিন আগে স্যাংশন দেওয়া হয়েছে আরডি থেকে এবং টেন্ডার হয়েছে, টেন্ডার বক্সও খোলা হয়েছে। যে এজেন্সি পেয়েছে উনি কিছুদিনের মধ্যে কাজ শুরু করবে এবং আজকে আমরা এই মহারাজজির হাত ধরে তার নিশান সেখানটায় ভূমি পূজার মাধ্যমে সেটা করা হয়েছে এবং আমি অত্যন্ত খুশি। এই শান্তিকালী আশ্রম একটা আমাদের শান্তির জায়গা বলবো। আমরা মানব জাতি যারা রয়েছি প্রত্যেকেই এখানে আসি এবং ঠাকুরের নিকট প্রার্থনা করি এই সমাজের সমস্ত মানুষ যাতে সুখে শান্তিতে থাকে, বসবাস করতে পারে। এবং আমাদের প্রত্যেক মানুষেরই কাজ, জনগণেরই কাজ এই আশ্রমকে রক্ষা করা এবং দিন দিন তার প্রসার বৃদ্ধি করা এবং তার যে ভাবনা চিন্তাধারা সেটা সমাজের প্রত্যেকের কাছে নিয়ে যাওয়া, তার লক্ষ্যে আমরা সকলে মিলে এখানটায় কাজ করছি। নমস্কার।
Bureau report, dainik prohor.